নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি যদি আপনার জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন বা অর্থের অভাব হয়, আপনার চাকরি প্রাপ্ত হচ্ছে না, আপনি রোগে ভুগছেন বা আপনার ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না বা অন্য কোনো ধরনের সমস্যা আছে, তাহলে আজকের ভিডিওটি একবার হলেও দেখুন এবং এই কথাগুলি শুনুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি ভগবান শিব শঙ্কর ভোলানাথের আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনের সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার অনেক উপকারিতার কথা আপনি হয়তো অনেকবার শুনে থাকবেন, কিন্তু কখনো শুনেছেন কি শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতা খাওয়ার কি কি উপকারিতা রয়েছে? আপনি লক্ষ লক্ষ টাকা দিলেও কেউ আপনাকে এই কথা বলবে না, এমনকি ইউটিউবেও এই বিষয়ে কোনো ভিডিও পাবেন না। তাই আপনার উপকারের জন্য এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বাস্তবে আপনি যখন শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করেন তখন সেই বেলপত্র আর সাধারণ বেলপাতা থাকে না, সেটি আসলে ভগবান শিবের প্রসাদে পরিণত হয়। আপনাকে জানিয়ে রাখি, আমাদের ধর্মশাস্ত্রে বলা হয়েছে বেলপাতা ছয় মাস পর্যন্ত বাসি হয় না। একবার শিবলিঙ্গে নিবেদন করার পর এটি ধুয়ে আবার ছ মাস পর্যন্ত শিবলিঙ্গে অর্পণ করা যেতে পারে। ভারতে এমন অনেক জায়গায় শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে যার আশেপাশে বেলপাতা পাওয়া যায় না, তাই অনেকে পুরানো বেলপত্র ব্যবহার করে থাকেন। ভগবান শিবশঙ্কর ভোলানাথকে বেলপত্র নিবেদনের পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। সেই কাহিনী অনুসারে যখন সমুদ্র মন্থন চলছিল তখন সমুদ্র মন্থনে অমৃতের সাথে সাথে বিষ উৎপন্ন হয়েছিল। এরপর সেই বিষ চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। সেই বিষ থেকে সৃষ্টিকে বাঁচাতে ভগবান শিবশঙ্কর ভোলানাথ তার কণ্ঠে ধারণ করেছিলেন। সেই দিন থেকে দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠ বলা শুরু হলেও বিষের প্রভাবে ভগবান শিব শঙ্করের দেহে তাপ বাড়তে থাকে, যার ফলে চারপাশের পরিবেশ জ্বলতে থাকে। তখন দেবদেবীরা বৈদিক পণ্ডিতদের পরামর্শ নেন কিভাবে বাবা ভোলানাথের দেহ থেকে তাপ কমানো যায়। তখন বৈদিক পণ্ডিতরা ভগবান শিবশঙ্করকে বেলপত্র খাওয়ানোর পরামর্শ দিয়েছিলেন। তারপর সেখানে উপস্থিত সমস্ত দেবদেবীরা বেলপত্র এবং জল খাওয়াতে ভগবান শঙ্করের শরীরে উৎপন্ন তাপ শীতল হতে শুরু করে। সেই দিন থেকে বাবা ভোলানাথকে বেলপত্র নিবেদন করার প্রথা চালু হয়। তাই আমাদের উচিত ভগবান শিবের শিবলিঙ্গ রূপে বেলপত্র নিবেদন করা। এতে করে আমরা সর্বদা তার আশীর্বাদ পেতে পারি। তবে বন্ধুরা, শুধুমাত্র তিন পত্রযুক্ত বেলপাতা ভগবান শিব শঙ্করকে অর্পণ করবেন। আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই ভগবান শিব শঙ্করকে ছেঁড়া ফাটা বেলপত্র অর্পণ করবেন না। এমন বেলপত্র ভগবান শিবশঙ্কর গ্রহণ করেন না। যে ভক্তরা প্রতিদিন শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করে, ভগবান শিব সেই ভক্তদের সব সমস্যা দূর করে থাকেন। তাদের কখনো অর্থের সমস্যায় পড়তে হয় না। তবে বন্ধুরা, প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে যে এমন কিছু বিশেষ সময় আছে যখন বেলপাতা ভাঙা উচিত নয়, যেমন চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবার বেলপাতা ছেঁড়া কখনোই উচিত নয়। কিন্তু এই তিথিগুলি ভগবান শিবের খুব প্রিয়, তাই এই তিথিতে আপনি ভগবান শিবকে বেলপাতা নিবেদন করতে পারেন। এই তিথির আগে বেলপাতাগুলি ভেঙে নেবেন, তারপর ওই তিথিতে বেলপাতা ধুয়ে নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি বেলপত্রের উৎপত্তি কিভাবে হয়েছিল। প্রাচীন কাহিনী অনুসারে একবার মা পার্বতীর কয়েক ফোঁটা ঘাম মধ্যাঞ্চল পর্বতে পড়েছিল এবং সেখান থেকে একটি গাছ জন্মেছিল। সেই গাছ বেলপত্র গাছ হিসাবে পরিচিত হয়। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতা খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। বন্ধুরা, আগেই বলেছি ভগবান শিবশঙ্কর ভোলানাথকে বেলপাতা নিবেদন করার পর সেই বেলপাতা ভগবান শিবের প্রসাদ হয়ে ওঠে, যা বিভিন্ন রোগ দূর করতে এবং জীবনের চলমান সমস্ত সমস্যা দূর করতে সক্ষম। কারণ বেলপত্রকে প্রসাদের রূপ হিসাবে বিবেচনা করা হয়, যা অমৃতের সমান। আপনি যদি নিয়মিত শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতা খান, তাহলে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে, আপনার ভাগ্য আরও শক্তিশালী হবে।
বন্ধুরা, আপনি যে সমস্যায় পড়ুন না কেন, আপনি শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতা খাওয়া শুরু করুন। দেখবেন আপনার ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হয়ে গেছে। আপনিও নিশ্চয়ই খুব পরিশ্রম করছেন, কিন্তু পরিশ্রম করার পরেও তেমন উন্নতি করতে পারছেন না। কিন্তু আপনার আশেপাশের মানুষেরা অপেক্ষাকৃত কম পরিশ্রম করেও অনেক উন্নতি করছে। কেন এমনটা হচ্ছে? বন্ধু, টাকা রোজগার করার জন্য সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু ভাগ্যেরও একটা ব্যাপার আছে। ভাগ্য সাথে না থাকলে আপনি যতই পরিশ্রম করুন না কেন উন্নতি করতে পারবেন না। ভাগ্য সেই মানুষদেরই সাথে থাকে যারা নিয়মিত ভগবান শিবশঙ্করের পূজা করে। আপনি যদি নিয়মিত ভগবান শিবের পূজা করতে না পারেন, তাহলে শিবলিঙ্গে নিবেদন করা বেলপত্র খাওয়া শুরু করুন। দেখবেন আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। এছাড়াও আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য শিবলিঙ্গে অর্পণ করা বেলপাতা খান। এক মাস নিয়মিত খেলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এছাড়াও যদি আপনার টাকা থাকে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি নেই, যদি আপনার জীবনে সব সময় কোনো না কোনো সমস্যা থাকে, যদি কোনো ধরনের বিভ্রান্তি থাকে, তাহলে আপনি শিবলিঙ্গে নিবেদন করা বেলপত্র সেবন করুন। আপনার মন সর্বদা শান্ত থাকবে, যে কোনো ধরনের সমস্যা দেখা দেবে না। আজকালকার দিনে দেখা গেছে যে লোকেরা ছোট ছোট বিষয়ে বিরক্ত হয় এবং তারা রাগ করতে শুরু করে, কিন্তু আশেপাশে বসবাসকারী মানুষের সাথে ঝগড়া করে, কারণ মানুষটির মন অশান্ত, শান্ত নয়। সেই জন্য শিবলিঙ্গে নিবেদন করা বেলপত্র সেবন করলে এই সকল সমস্যার সমাধানও পাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা মদ, সিগারেট, গুটকা, তামাক এইসব খায়, যারা স্বাস্থ্যের দিক থেকে ক্ষতিকর। এইসব নেশার আসক্তি দূর করার জন্য আপনাকে অন্তত দশ থেকে পনেরো দিন শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করে প্রসাদ হিসাবে গ্রহণ করতে হবে। তাহলে আপনার শরীর থেকে তামসিক গুণ সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতা খেলে শরীরের সকল প্রকার অসুখ দূর হয় এবং নিয়মিত সেবন করলেই সব রোগ থেকে মুক্তি পাবেন।
দেখুন বন্ধুরা, বাত দোষ, পিত্তদোষ ও কফ দোষ, এই তিন প্রকারের দোষের কথা বলা হয়েছে। এই তিন প্রকার দোষের কারণে আপনার শরীরে অন্যান্য রোগ দেখা দেয়। আপনি যদি আপনার জীবনে রোগমুক্ত থাকতে চান, তবে আপনার নিয়মিত বেলপাতা খাওয়া উচিত। আয়ুর্বেদেও বলা হয়েছে যে বেলপত্র খেলে আপনার রক্ত পরিশুদ্ধ হয়। প্রতিদিন পাঁচটি বেলপত্র সেবন করলে আপনার শরীর থেকে যে কোনো ধরনের ময়লা বের হয়ে যায়। এছাড়াও সুস্থ থাকার জন্য শরীরে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা থাকা খুবই জরুরি। কিন্তু আপনি যদি ঘন ঘন অসুখ হয়ে পড়েন, তাহলে খালি পেটে বেলপাতা খাওয়া উচিত। বেলপাতার মধ্যে ভিটামিন সি রয়েছে, যা শরীরে ইমিউনিটি বৃদ্ধিতে সাহায্য করে। পাকা বেলের মতোই পাকা বেলপাতাতেও বেশ ভালো পরিমাণে ফাইবার রয়েছে। একইভাবে পাকা বেলের মতো বেল খেলেও আপনি পেট সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর করতে পারবেন। বেলপাতা বদহজম, গ্যাস, অম্বল এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। তাই বন্ধুরা, আপনারা জীবনে যদি একের পর এক সমস্যায় আচ্ছন্ন থাকেন, ঘরে সুখ শান্তি না থাকে, ঘরে অসুখ বিসুখ লেগেই থাকে, আর্থিক সমস্যায় যদি কষ্ট পান, তাহলে এক মাস শিবলিঙ্গে নিবেদন করা বেলপত্র খান, দেখবেন সব ধরনের সমস্যা নিজে থেকেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, জয় বাবা ভোলানাথের জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।